জেলা প্রশাসনের সঙ্গে মিটিং করলাম দুপুরবেলা প্রথমে, তারপরে ডিএম স্যারের সঙ্গে দেখা হলো, তারপর কথা হয়েছে। আমি নিশ্চিত যে এবারে মাধ্যমিক পরীক্ষা খুব ভালোভাবেই এই জেলাতে হবে গত বছরের ন্যায়, এবং এবছর আমরা যে ব্যবস্থাগুলো নিয়েছি সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম টিচারদের সঙ্গে, সেন্টার সেক্রেটারি অফিসার ইনচার্জদের সঙ্গে। এই আলোচনার মধ্যে দিয়ে যেটা হয় সেটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা এবং তাদের অভিজ্ঞতা আমরা একে অপরের সঙ্গে ভাগ করে নিই। আমাদের বাচ্চারাই তো মূল লক্ষ্য, তাদেরকে ভালো একটা পরিবেশের মধ্যে পরীক্ষা নেওয়া কীভাবে যায় সেটাই আমাদের মূল লক্ষ্য, এবং এই লক্ষ্যে আমরা সবাই কাজ করছি এবং সেই কাজ করতে গিয়ে বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি। যেরকম ধরুন আশঙ্কা আজকে হচ্ছে, আমাকে যে মিটিংয়ে বললেন যে এই বাচ্চাদের আমরা ফ্রিস্কিং করছি না, পরীক্ষা ক্যান্সেল হচ্ছে ইয়ে নিয়ে মোবাইল নিয়ে ধরা পড়লে, স্যার এটা আমরা তো এদের জন্য যদি মেশিন লাগাতে পারি যে যেটা দিয়ে মেটাল ডিটেক্টর দিয়ে ইত্যাদি। দুটো জায়গা, সেটা হচ্ছে বাচ্চাদেরকে আমরা এমন একটা পরিবেশ দেবো না যেটা আতঙ্কের হবে বা ভয় লাগবে, আবার ওদের মধ্যে এই চেতনাটাও আসা দরকার, তাদের গার্জিয়ানদের মধ্যে এই চেতনাটাও আসা দরকার যে পরীক্ষা দিতে আসা মানে মোবাইল বা গেজেট নিয়ে আসা নয়, নর্মাল উপায়ে পরীক্ষা দেওয়া এবং পরীক্ষা দিয়ে কাজ করা। তো এই দুটোকেই সামঞ্জস্য রেখে কাজ করতে হয় আমাদের। তো এইটা বলতে হয় এবং এটা জানানো বলা এগুলো আমাদের দরকার। এটা যতক্ষণ না আমরা পারবো করতে ততক্ষণ কিন্তু এই সচেতনতাটা যতক্ষণ গার্জেন এবং বাচ্চাদের মধ্যে পৌঁছবে না ততক্ষণ আপনি মেটাল ডিটেক্টর লাগান আর কামান দাগুন কিছুতেই কিছু হবে না। তো এই জায়গাগুলোর মধ্যে দিয়ে আমরা যেটা চেষ্টা করছি এটা পরিষ্কার পরিচ্ছন্ন পরীক্ষা। ধরুন এবারে আমাদের প্রায় দশ হাজার স্টুডেন্ট বেশি হয়তো হবে পরীক্ষা দেবে গত বছরের তুলনায়। দ্বিতীয়ত টেস্ট পেপার ধরুন আমরা এবারে ডিসেম্বরের মাঝামাঝি বিতরণ করব ডাইরেক্টলি স্কুল, যেটা এতদিন ডিআই সাহেবদের অফিসের মাধ্যমে হতো, এবার আমরা ডাইরেক্টলি স্কুলগুলোকে পৌঁছে দেবো ওই রেজিস্ট্রেশনের ক্যাম্পের সঙ্গে, তো বাচ্চারা আগে পেয়ে যাবে। তো এই সম্পূর্ণ ব্যবস্থাটাকে আমরা কতটা সুঠাম করব, কতটা অর্গানাইজড করব, এফিশিয়েন্ট করব, এটা নিয়েই আলোচনা। এই আলোচনার মধ্যে দিয়েই আমাদের মানে প্রস্তুতি আর কি। গত বছর একটা ঘটনাও এরকম ঘটেনি, এটাই তো আমাদের কাছে বিশাল বড় পাওয়া যে মুর্শিদাবাদ জেলা স্পেসিফিক্যালি এবং পশ্চিমবঙ্গের সব জায়গায় এরকম কোনো ঘটনাই ঘটেনি।
যে যেখানে ওই ছবি বের করে কুৎসা করা। দেখুন, যে টুকতে মোবাইল নিয়ে আসে সে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে, যে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে তার উদ্দেশ্য পরীক্ষা দেওয়া নয়। না, আমার বক্তব্য হচ্ছে যার এইরকম প্রবণতা যে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠাবো বলে আমি পরীক্ষা দিতে এসেছি, তার পরীক্ষা না দিলেও চলবে। সেই জন্যই খুব নির্দ্বিধায় এইসব ঘটনাকে আমি ক্যান্সেল করার দিকে এগিয়েছি, এই সিদ্ধান্ত নিয়েছি এবং বোর্ড সেটাকে সাপোর্ট করেছে।
না, কিছু কিছু ক্ষেত্রে এরকম অভিযোগ আসে যে কিছু স্পেসিফিক ক্যান্ডিডেটকে আলাদাভাবে এন্টারটেনমেন্ট করা হয় পরীক্ষা কেন্দ্রে, এই ধরনের অভিযোগ কিন্তু আসে মুর্শিদাবাদে।
সেই জন্যেই আমরা পরীক্ষা কেন্দ্রগুলোকে ধরুন দু হাজার তেইশ থেকে আমরা সিসিটিভির আওতায় নিয়ে এসেছি। সেই জন্যেই আমরা পরীক্ষা কেন্দ্রগুলোতে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার দিয়েছি, যে যাতে এই জায়গাগুলোকে আর কোনোভাবেই কোনো অভিযোগের জায়গা যাতে না থাকে। কারণ ডাইরেক্টলি ধরুন প্রতিটা কেন্দ্রে আমাদের নিজস্ব প্রতিনিধি থাকে, অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার, তার হাতে একটা এলিক্সাম অ্যাপ আছে। এই ধরনের ঘটনা ঘটলে আমাদের কাছে রিপোর্ট হবে। দেখুন, অমূলক কিছু মানে যেটা মানে এভিডেন্স নেই এরকম ঘটনার কথা শুনে আমি আমার আমার পক্ষে কিছু করা সম্ভব, কিন্তু এই ধরনের ঘটনা যখন আমার কাছে এভিডেন্স আছে নিশ্চয়ই পদক্ষেপ হবে, এটা কোনো ইয়ে নেই। তবে আমি এরকম শুনিনি আর কি, মানে এরকম ঘটনার কথা আমার কাছে রিপোর্টেড না।